আট বছরে সাড়ে ছয় কোটি টাকার সম্পদ গড়েছেন সিলেটের Customs Comissioner Enamul হক। রাজধানীতে জমি, ফ্ল্যাট, বাণিজ্যিক স্পেস, পার্কিং কি নেই তার। দুদকের তদন্ত চলাকালে দুটি ফ্ল্যাট আবার বিক্রিও করে দিয়েছেন তিনি। তোড়জোড় চালাচ্ছেন বাকি সম্পদ বিক্রি কিংবা হস্তান্তরের। এখন প্রশ্ন উঠেছে, বিক্রির পরেই কেন হুঁশ হয় দুদকের? আইনজীবী জানিয়েছেন, যারা জেনে বুঝে এই সম্পদ কিনবেন তারাও আইনের আওতায় আসবেন। বাকিটা জানাচ্ছেন সহকর্মী আখলাকুস সাফা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সিলেটের customs valuation and internal audit বিভাগের কমিশনার এনামুল হক দুর্নীতির মামলায় তদন্ত চলছে তার বিরুদ্ধে, যা শুরু হয় দু হাজার বাইশ সালের নভেম্বরে। নয় কোটি ছিয়াত্তর লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ তার বিরুদ্ধে, যার মধ্যে ছয় কোটি তেতাল্লিশ লাখ টাকার সম্পদ গড়েছেন গত আট বছরে। দু হাজার তেরো থেকে বিশ সাল পর্যন্ত চট্টগ্রাম ও রংপুরে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের যুগ্ম কমিশনার ও কমিশনার হিসেবে দায়িত্বে থাকা অবস্থায় কিনেছেন জমি, অভিজাত এলাকায় বানিয়েছেন নয়তলা বাড়ি। রাজধানীর কাকরাইল ও বনানীতে কিনেন তিনটি ফ্ল্যাট, আছে চারটি বাণিজ্যিক স্পেসও। বৃহস্পতিবার এসব সম্পদ জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনে বলা হয়, এখনই তার সম্পদ জব্দ না করলে সেসব বিক্রি বা হস্তান্তর করে ফেলতে পারেন তিনি। অথচ ঘটনা ঘটে গেছে তার আগেই। কাকরাইলে আইরিশ নূরজাহান টাওয়ারের তেরো ও চোদ্দ তলায় দুটি ফ্ল্যাট এনামুলের, একটি এক হাজার আটশো পঁয়ত্রিশ, আরেকটি এক হাজার একশো সত্তর বর্গফুটের। এগুলোর ক্রয়মূল্য তিনি দেখিয়েছেন, একটির দাম আটাশ লাখ ত্রিশ হাজার পাঁচশো টাকা, আরেকটি একান্ন লাখ উনত্রিশ হাজার টাকা। দুটি ফ্ল্যাট বিক্রি করেছেন চার কোটি টাকায়। এ থার্টিন বি ফোরটিন
ওনারা নতুন কিনছে,
নতুন কিনছে কয়দিন আগে?
তো তিন চার মাস হচ্ছে।
তিন চার মাস হয়েছে।
তারা তারা বিতর্গতভাবে ইয়া লেনদেন করে এইভাবে।
যদিও কমিশনার এনামুল হকের দাবি, দুদকের আনুষ্ঠানিক তদন্ত শুরুর আগেই ফ্ল্যাট দুটি বিক্রি করেছেন তিনি।
ফ্ল্যাট বিক্রি করছি তো এই এজাহার হওয়ার বহু আগে, অনুসন্ধান চলছিল যখন তখনই আমার লোন পরিশোধ করার জন্য করেছি, যে আমার এগুলো সব ইনকাম ট্যাক্স ফাইলে দেখানো সম্পত্তি এবং ইনকাম ট্যাক্স ফাইলে আমার এগুলোর অর্জনের সোর্স সবই আছে, এগুলো কোর্টের নলেজে নেওয়ার চিন্তা করছি আর কি। আপনাদের সবার সহযোগিতা চাই আমি, আমি আমার এইটুকুই এখন আর্গুমেন্ট।
দুদকের আইনজীবী জানান, বিক্রি করলেও এসব সম্পদ আসবে আইনের আওতায়।
তদন্তের টের পেয়ে কেউ যদি থার্ড পার্টির কাছে বিক্রি করে দেয়, তাহলে তখন যিনি থার্ড পার্টির কাছে বিক্রি করবে এবং যেই প্রপার্টিটা বিক্রি করবে, দুটোই আইনের আওতায় অপরাধলব্ধ শব্দ হিসেবে অপরাধলব্ধ হিসেবে বিবেচিত হবে।
দুর্নীতিবাজদের এসব সম্পদ যারা কিনবেন তাদেরও পড়তে হবে আইনি জটিলতায়।
যার কাছে বিক্রি করা হয়েছে উনিও আইনের আওতায় আসবে, যদি উনি দেখাতে পারেন সরল বিশ্বাসে উনি কিনেছেন, ওনার এই সম্পর্কে ওনার কোনো ধারণা ছিল না, হয়তো তখন উনি রেহাই পেতে পারেন।
দুদকের জিজ্ঞাসাবাদে কাগজে কলমের হিসেবে বৈধ আয় ও ব্যাংক ঋণের বাইরে প্রায় দশ কোটি টাকার সম্পদ অর্জনের উৎস দেখাতে পারেননি customs commissioner Enamul Haque.
Akhlaqus Safa, Jamuna news, Dhaka.